হে এভরিওয়ান, আমি Bipasha and welcome back to my another mini vlog. আর এটা হচ্ছে আমার ভাইয়ের আশীর্বাদের ভ্লগ। তো এই হচ্ছে স্টেজটা, দেখো কি সুন্দর সাজিয়েছে। আর এখানে দেখো সবাই স্টার্টার খাচ্ছে, কাকি, ঠাকুমা, দিদন ছিল, আর পাশের টেবিলে ছিল আমার মা, মাসি, মেসো, অভি ওরা। আর এই হচ্ছে আমার ভাই যার আশীর্বাদ, আর এখন শুরু হয়ে যাবে আশীর্বাদের পর্ব।
ওদিক থেকে না করে ছবি ওরা যে তুলছে।
আর এই হচ্ছে নতুন ভাসুর, আমার আরেকটা ভাই, ও তো খুব খুশি ভাসুর হয়ে, দেখো কত এক্সাইটেড। ও হচ্ছে আমার বৌদি, আমরা এখানে কিছু ভিডিওস নিয়ে নিচ্ছি। এখানে আমার মাসি মেসোরা সবাই গল্প করছিল। আর দেখো এই হচ্ছে তত্ত্বগুলো, এগুলো আমরা সব বাড়িতে সাজিয়েছি।
দেই দে এদিকে দাঁড়া দাঁড়া, ঢিল মারিছে ঢিল মারিছে ঢিল মারিছে, তাক টুক যাবো গা। একটু ধরতো আমার ফোনটা।
আর ও হচ্ছে সাগরিকা, বৈশালীর ফ্রেন্ড। আর এই দেখো আমার ভাই, ও ভিডিও স্টার্ট করলে ক্যামেরা দেখলে কি করে দেখো। এখানে শুরু হয়ে গেছে ফটোশ্যুট, সঞ্জয় এখানে ফটো তুলছে। ফটোশ্যুট সেরে আমরা চলে গেছিলাম খাওয়ার জন্য। এই দেখো ব্রাইড টু বি খাচ্ছে।
মানে লিফট কি আমাকে
হ্যাঁ হ্যাঁ কেলিগা হ্যাঁ খালি স্টুডেন্ট দেখ লইব।
না না, এটা না, আমি তাহলে বললাম অনেক কোথায় না তো।
তুমি তো ট্রলি লইয়া চলছ।
আর উনি হচ্ছেন অনুপমা আন্টি, দেখো রওনা দিয়ে দিয়েছে, প্রোগ্রাম শেষ। আর দেখো আমার ভাই সেম ক্যামেরা দেখে কি করছে।
চাসগা হ্যাঁ এখন বাড়ি চলে যাব। ওমা তোর এদিকে কই যাস?
আরে তুই ভিডিও গেম করতেছিস আবার? হেই রাখিনি।
ফাজিল।
সব শেষে আমরা চলে গেছিলাম বাড়িতে। আর আমার ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর কি খেলাম, কি হলো, তত্ত্ব কি কি পেলাম, কি দিলাম, সব শেয়ার করবো নেক্সট ভিডিওতে। বাই।